আসলে ফুল খার না ভালো লাগে, সবরও ভালো লাগে। ফুলে আসলে মন বালা করে, মন ফ্রেশ করে, গড়র খো আর বাড়ার খো সৌন্দর্য বাড়ায়। মাশাআল্লাহ, দেখলানি ফুলের কোনো ত্রুটি নাই, আর ফুল অত সুন্দর করে ফুল ফুটছে। এর লগে আছে বাতাস, খুবই সুন্দর বাতাস আর খুবই সুন্দর ওয়েদার। আজকে মর্নিং টাইমে মেঘ আছিল, এখন মাশাআল্লাহ বাতাস আর বাতাস আর ওয়েদার মাশাআল্লাহ খুব সুন্দর। বইতাছি গাড়ির ভিতরে আর বইয়া বইয়া এখন একটু ভিডিও করলাম, ভাই বোন তার আশা করি ভালো লাগবো। আর এখন গাড়ির ভিতরে থেকে দেখাইরাম গাছ গাছালি তো মাশাআল্লাহ খুব সুন্দর। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বইনাইন, কিতা করা ভালো আছেন নি? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো খুব সুন্দর এখানে গাছ, আর প্রত্যেক সময় আমিও গাছের ভিডিও করি, আমার কাছে ভালো লাগে। তো আশা করি ভাই বোন তোর ভালো লাগবো। আর যে সুন্দর আজকের ওয়েদার, ঠান্ডা ঠান্ডা মেঘলা মেঘলা, তো সারা মর্নিং মেঘ দিছে, আর এখন দেখলানি বাতাসে গাছর পাতারে কিলা লাড়ার কত সুন্দর লাগে। তো আর কিতা করার ভালো আছেন নি সকল ভাই বইনাইন? আমি কই আমার ভাই বইনাইন লগে একটু শেয়ার করি, আশা করি ভাই বইনাইন তোর ভালো লাগবো। আর আইলাম আমার হাজবেন্ডের লগে খামো, কই একটু বাড়া যাই ভালো লাগবো। তো তানার লগে খামো আইলাম, আর আমি কেন ক্যামেরা বন্দি করলাম, গাড়ি পার্কিং করছেন। তো খুব সুন্দর জায়গা, খুব সুন্দর ভিউ, ওই ভাই বোন লগে শেয়ার করি, ভালো লাগবো। আর এক এক সময় এই গাছগুন এক একটা সুন্দর দেয়, সৌন্দর্য বাড়ায়, খুবই সুন্দর লাগে। এক সময় আইব গোটা সব টিন লাল হইব। আর ইটা গেছে বছরের গোটাই গুণ, এর লাগি বেশি লাইক খিত হয়ে গেছে, মেল্ট হয়ে গেছে। তো এগুন ফাঁকিয়ে খায়। আর এগুন নতুন যেগুন এগুলো তো কাকিলা খান। তো তো সুন্দর জায়গা আর খুবই বাতাস আজকে, বাতাস আর বাতাস, বাতাস আমি দেখাই কি পরিমাণ বাতাস, দেখলে বুঝতে পারবা, গাছের লড়া দেখিয়া বুঝতে পারবা যে কিলা খান বাতাস। তো আলহামদুলিল্লাহ, জেলেও আল্লাহ রাখছেন ভালো আছি আলহামদুলিল্লাহ। আর বাতাসও ঠিক আছে, মানে আল্লাহ যেটাও দেই একটাও আমরা মানতাম হইব। তো সারা মর্নিং তরি মেঘ আর মেঘ, বৃষ্টি অজরে বৃষ্টি হচ্ছে। আর এখন দেখো কা বৃষ্টি নাই, একটু একটু ভিজা আছে, বাট স্টিল খুবই সুন্দর ওয়েদার মাশাআল্লাহ। তো বাই বাই নাইন, আমার ভিডিও ফুল ওয়াচ করবা, আশা করি ভালো লাগবো। সব সময় কই আমি সিলেটি মাত মাতি হাসা কথা দেখান, তা আমি যেহেতু সিলেটি, আমি চাই সিলেটি মাত্রে সুন্দর করে ফুটাইয়া তুলতাম আমার ভিডিওত। তো মাঝে মাঝে শুদ্ধ ভাষায় কই, একটু একটু ওয়ার্ড কই আর কি, ভালো লাগে, এনজয় করি। তো বোনের ভিডিও যদি ভালো লাগে লাইক দিবা, আর লাইক দিতে ভুলবা না। একটা লাইকে আপনারা আরও ভাই বোনের কাছে আমার ভিডিও নোটিফিকেশন যাইব, আর তারাও ভিডিও দেখার সুযোগ পাইলিবা। তো খুব সুন্দর করে একটা কমেন্ট করবা, আর যদি কমেন্ট করতে না ভালো লাগে ইনশাল্লাহ একটা লাইক দিবা, আর ফুল ওয়াচ করবা বোনের ভিডিও। সকল বেশি বেশি করে ভালো থাকবা। আর কিলাখান হইল আজকের ভিডিও, খুবই সুন্দর একটা ভিডিও আজকের, আমার কাছে তো খুব ভালো লাগে, সব সময় ও জায়গার ভিডিও আমি করি। তো সকল বেশি বেশি করে ভালো থাকবা ভাই বোনেন। ওখানেও শেষ করে দিলাম ভিডিও। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।